তো types of libraries যদি আমরা ভাবি এবং যদি আমরা লাইব্রেরি নিয়ে কথা বলি, তাহলে লাইব্রেরি শুধু লাইব্রেরি না, লাইব্রেরিকে এরমভাবে ভাবতে হবে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সেন্টার্স মানে LIC বলা হয়। MBC ছাত্রছাত্রীদের এই কনফিউশনটা থাকে যে how many or what kind of libraries are there. But whenever যখনই আমরা এই ভিডিওতে Libraries কথাটা বলবো, ছাত্রছাত্রীদের রিকোয়েস্ট যে তারা যেন ওটাকে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সেন্টার্স হিসাবে ধরে। আমি এর আগে শর্ট ভিডিওটায় বলেছি যে ন্যাশনাল Libraries আছে, প্রত্যেকটা দেশের একটা করে ন্যাশনাল লাইব্রেরি থাকবে। আমাদের দেশেও ন্যাশনাল লাইব্রেরি আছে। আমার কোয়েশ্চেন আছে এখানে যে আমাদের দেশের ন্যাশনাল লাইব্রেরি কোথায় আছে? উত্তরটা আমাকে কমেন্টে জানাতে হবে। তাহলে ন্যাশনাল লাইব্রেরির কাজটা কি? ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় গ্রন্থাগার সেই দেশের শুধুমাত্র বইকে প্রিজার্ভ করে এরকম নয়, সেই দেশের কালচারকে প্রিজার্ভ করে, কালচারকে ধরে রাখে। যেমন আমাদের দেশের যে ন্যাশনাল লাইব্রেরি, তার যে নেচার সেটা হচ্ছে ভারতবর্ষের যত ধরনের বই আছে ভারতবর্ষ থেকে পাবলিশ হয়, সেটা ন্যাশনাল লাইব্রেরিতে একটা অ্যাক্টের মাধ্যমে, বুকস ডেলিভারি অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, সেই আইনের মাধ্যমে বাধ্যতামূলকভাবে একটা করে কপি পাঠাতে হয় এবং সেই মতো করে প্রতি বছরে অ্যাকচুয়ালি ন্যাশনাল লাইব্রেরি থেকে একটা ইন্ডেক্স বেরোয় বা একটা ডাইরেক্টরি বেরোয়, সেগুলো পরে কোনো একটা বিষয় আলোচনা করব। তো এই বই পাঠানোটা, এটা ভারতবর্ষের যে বই পাবলিশ হয় সেটা ওখানে পাবলিশ মানে পাঠাতে হয় ন্যাশনাল লাইব্রেরিতে। আর ভারতবর্ষ রিলেটেড যদি কোনো বই বিদেশ থেকে বেরোয় সেটাও ন্যাশনাল লাইব্রেরি রাখে। আর ন্যাশনাল লাইব্রেরিতে প্রচুর ম্যানুস্ক্রিপ্ট থাকে। ম্যানুস্ক্রিপ্ট মানে, ম্যানুস্ক্রিপ্ট হচ্ছে পাণ্ডুলিপি, মানে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট থাকে সেগুলোকে যে ভাবে লেখা, তার প্রথম যে কপিটা সেটা হাতে কলমে লেখা হতে পারে, সেটা তালপাতার ওপর লেখা হতে পারে, এরকম প্রচুর ম্যানুস্ক্রিপ্ট ন্যাশনাল লাইব্রেরিতে আছে। ন্যাশনাল লাইব্রেরিতে, আমাদের দেশের ন্যাশনাল লাইব্রেরিতে একটা রেয়ার কালেকশন সেকশন আছে, সেখানে বহু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, সেখানে বাছুরের ছালের ওপর লেখা আছে এরকমও ডকুমেন্ট পাওয়া যায়। তো একটা দেশের ন্যাশনাল লাইব্রেরি সেই দেশের অ্যাকচুয়ালি গর্ব এবং সেই দেশের সভ্যতা সংস্কৃতির ধারক ও বাহক বলা চলে। ভবিষ্যতের জেনারেশন যাতে নিজের দেশকে জানতে পারে, তার কালচারকে বুঝতে পারে, সেই জন্য ন্যাশনাল লাইব্রেরি, আমাদের দেশের ন্যাশনাল লাইব্রেরি চিরকাল সেই অর্থে কাজ করে যাচ্ছে।
আর কি আছে? নেক্সট বলেছে পাবলিক লাইব্রেরি। পাবলিক লাইব্রেরি মানে পাবলিক, জনসাধারণ যে লাইব্রেরি ব্যবহার করে সেই লাইব্রেরি। এবার আমাদের এখন তো লাইব্রেরিগুলো খুব খারাপ অবস্থা। একটা সময় ছিল যখন প্রত্যেক গ্রামেতে, আমি দেখেছি আমাদের ছোটোবেলাতেও এরম প্রত্যেক গ্রামেতে একটা করে লাইব্রেরি থাকে যেখানে পড়াশোনা করতে যায় সাধারণ মানুষজন। সাধারণ মানুষকে পড়ামুখী করতে, তাদেরকে ইনফরমেশান ক্যাটার করতে, মানে ইনফরমেশান ছড়িয়ে দিতে, একটা বইয়ের মধ্যে যে ইনফরমেশান আছে, একটা ম্যাগাজিনে যে ইনফরমেশান আছে, সেগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য পাবলিক লাইব্রেরিগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পাবলিক লাইব্রেরিকে বলা হয় পিপলস ইউনিভার্সিটি, মানে সাধারণ মানুষজন পাবলিক লাইব্রেরি থেকে তাদের শিক্ষা নিতে পারে। একটা স্টুডেন্ট সে কলেজ বা ইউনিভার্সিটিতে আসে, কিন্তু আমাদের বাড়িতে যারা গার্জেন থাকে, আমাদের কাকা জ্যাঠা যারা পড়াশোনার থেকে দূরে চলে গেছে, তারা কি পড়াশোনা করতে চাইবে না? তারা কি নতুন করে জানতে চাইবে না? তাদের জানার জায়গাটা কোথায়? সেটা পাবলিক লাইব্রেরি। তো এরকম পাবলিক লাইব্রেরি বিভিন্ন ক্যাটেগরি হয়। যেমন একটা ক্যাটেগরি হচ্ছে রুরাল পাবলিক লাইব্রেরি। রুরাল মানে একদম গ্রামের, গ্রামীণ এলাকায় পঞ্চায়েত লেভেলে যে পাবলিক লাইব্রেরি, তার এরিয়া হচ্ছে সে ওই পঞ্চায়েতের মধ্যে যে মানুষজন বাস করে তাদের যে ইনফরমেশান সেটা ক্যাটার করে। আর একটা হচ্ছে সেমি আরবান পাবলিক লাইব্রেরি, মানে ব্লক লেভেলে যে পাবলিক লাইব্রেরি থাকে। তারপরে urban and then district public library, প্রত্যেক ডিস্ট্রিক্টের নিজস্ব পাবলিক লাইব্রেরি আছে। And then state public library, আমাদেরও পাবলিক লাইব্রেরি আছে কলকাতায়, স্টেট সেন্ট্রাল লাইব্রেরি, যেটা বিধাননগরে অবস্থিত। এটা গভর্নমেন্টের পাবলিক লাইব্রেরি। তাহলে পাবলিক লাইব্রেরি এরকমভাবে ভাগ আছে। একাডেমিক লাইব্রেরি মানে হচ্ছে, একাডেমিক তো পড়াশোনার সাথে রিলেটেড, একাডেমিক লাইব্রেরিরও বিভিন্ন ভাগ আছে। যেমন একাডেমিক্সের ভাগ আছে, যেমন স্কুল লেভেলের যে লাইব্রেরি সেটা স্কুল লাইব্রেরি। আমাদের ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি থেকে পাস করে এসেছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে তোমাদের স্কুলে যে লাইব্রেরি ছিল কখনো থাকে কখনো থাকে না, কিন্তু থাকা উচিত, সেটাকে স্কুল লেভেলে বলা হয় স্কুল লাইব্রেরি। আবার তোমরা এখন কলেজে আছো, কলেজে একটা লাইব্রেরি আছে, এটা কলেজ লেভেলের লাইব্রেরি। আবার তোমরা যখন ইউনিভার্সিটি পড়তে যাবে, রিসার্চ করতে যাবে, বা আইআইটি, এনআইটি এই ধরনের হায়ার এডুকেশনে যাবে, তখন সেটা ইউনিভার্সিটি বা সেই ধরনের লাইব্রেরি লেভেল হয়ে যায়। এটা হলো একাডেমিক লাইব্রেরির ভাগ। আর এই যে লাইব্রেরিগুলো ভাগ হচ্ছে, এই ভাগের ওপর ডিপেন্ড করে তাদের ইউজার কারা, লাইব্রেরিতে পড়তে কারা যাচ্ছে, কাদের জন্য লাইব্রেরিটা বানানো হচ্ছে, তার উপর ডিপেন্ড করছে লাইব্রেরির সার্ভিস কী করে বানানো হবে, মানে কী করে দেওয়া হবে ছাত্রছাত্রীদের, আর কী কালেকশন রাখা হবে। যেমন পাবলিক লাইব্রেরিতে যে ধরনের বই রাখা হয়, একটা একাডেমিক লাইব্রেরি মানে আমাদের কলেজ লাইব্রেরিতে সেরকম রাখা হয় না। পাবলিক লাইব্রেরিতে গল্পের বই বেশি রাখা হয়, ম্যাগাজিন সাধারণ পড়বে এরকম ম্যাগাজিন ইন্টারেস্ট হবে সেটা ধরনের বই রাখা হয়। কিন্তু আমাদের মতো কলেজ লাইব্রেরি বা ইউনিভার্সিটি লাইব্রেরিতে পড়াশোনা রিলেটেড বই বেশি রাখা হয়। তো এইগুলো ডিফার করে যায়। আর একটা হচ্ছে special libraries. Special library special মানুষদের, স্পেশাল ক্যাটেগরি মানুষদের আমার বলা উচিত আছে। যেমন হ্যান্ডিক্যাপড বা দিব্যাংজন যারা আছে তাদের জন্য যে লাইব্রেরি বানানো হচ্ছে, বা কোথাও শুধুমাত্র রিসার্চই হয় যে লাইব্রেরি, ধরো ইসরোর লাইব্রেরি, স্পেস রিসার্চ অর্গানাইজেশনে তারা শুধুমাত্র স্পেস নিয়ে রিসার্চ করে, তাহলে এটা একটা রিসার্চ লাইব্রেরি, কিন্তু এটা স্পেশাল কাইন্ড অফ লাইব্রেরি, না এটা পাবলিক লাইব্রেরি, না এটা একাডেমিক লাইব্রেরি, না এটা ন্যাশনাল লাইব্রেরি। তাহলে এটার যে নেচারটা research oriented, space related research, এরকমভাবে স্পেশালাইজড কোনো এরিয়াতে, যেমন আমাদের কলকাতায় আছে Bose Institute, Indian Association for the Cultivation of Science, এরা হচ্ছে একাডেমিক পোর্শন থাকে, কিন্তু এদের লাইব্রেরিগুলো বেসিক্যালি স্পেশালভাবে বানানো, মানে স্পেশাল মানে রিসার্চ ওরিয়েন্টেড বানানো হয় এদের লাইব্রেরিজগুলো। যদিও এরা যে ডিগ্রি অফার করে তার সাথে একাডেমিকও কনজয়েন করে বা যুক্ত থাকে। তো এই হচ্ছে বিভিন্ন টাইপস অফ লাইব্রেরি।